সাইড়ে আমি কৃতজ্ঞ জানাই প্রশাসনকে আমি কৃতজ্ঞ জানাই অফ পরিশ্রম করে আমাদের নির্বাচন কমিটি এবং আরো অনেক ছিলেন মানে এবং আরো 7 জন ছিলেন সমন্বয়কারী সর্বপরি মানে আর অফিস দপ্তর ছিলেন প্রত্যেককে মানে করে এত সুন্দরভাবে আপনি দেখেছেন কালকে আপনারা আমাদের সাথে ছিলেন একটা আমাকে আমি কফি খাইয়েছে আমাকে আমাকে চাও যখনই হয়েছিল আর একটা জুস খাইয়েছে জ্যাসমিনের কাছে পানি ছিলাম আমি গলা বলতে পারতেছিলাম জাসমিন পানি পানি দিয়েছে তারপরে ও বলেছে ওনার ঘাম পড়তেছিল দিদুর ভাই মুখ থেকে সরি থেকে ঘাম করছিল সোয়েটিং হচ্ছিল ও দেখার পরে মনে হচ্ছিল যে দীপযোগ সাহেব একটু অসুস্থ বোধ করতেছে বলতেছে ভাই এদিকে আসেন এদিকে আসেন তো আমাদের আমার মনে হয় আমরা যে আমরা সৌহার্দ্যপূর্ণ যে বিষয়টা আমরা মনে প্রাণী চাই যে আমরা শিল্পী আমাদের সমস্ত কর্মকাণ্ড মানে পরিচালিত হবে শৈল্পিক দিক দিয়ে দ্য মেইন থিং আজকে আমি অনার্ড এবং আমি আমি এই নিপুণকে আমি এমনিতে অন্য অন্য দৃষ্টিতে দেখতাম মানে সেটা আমার কাছে ওর ক্লাস আলাদা ছিল কিন্তু আজকে ও নিজেকে আজকে ওর অস্তাদ সমতুল্য ভাই গুরুকে এবং সে যেরকম স্পিচ দিয়ে শিল্পী সুবিধিকে যে আরও বরণ করে নিল আল্লাহর পছন্দ বললাম আমরা জিতছি এটা বড় কথা না নিপুণ এবং নিপুণের সাথে যারা যারা বিচিত ছিল যারা জয়লাভ করেনি তারা সবে আমাদের পাশে থাকে এবং আমি আমি বলবো এই শিল্পী সমিতি আমরা সবাই মিলে আমরা সবাই মিলে এটাকে সামনে নিয়ে যাব। আমাদের বিন্দু মাত্রা আমি আগে বলেছি এবং নিপুণ ওটা পুরো বদ্ধপরিকর ছিল আমরা কোনো উল্টা পুলটা কথাই বলবো না কাউকে ছোট করে তুমি দেখেছো রাইট আমরা কাউকে ছোটো করে কথা বলছি ভাই ওরা আমাদেরকে বলেছে তো এটা মেইন থিং এবং ইনশাল্লাহ আমরা এভাবে আমাদের কর্মকাণ্ড অব্যাহত থাকবো উই রাইট আদার প্লেস টু টক এনিথিং আমরা ইনশাল্লাহ